দুনিয়ার মজদুর গণতান্ত্রিক শ্রম আইন বাস্তবায়ন করতে হবে এবং আমাদের যে 10 দফা, সেই 10 দফা বাস্তবায়নের লড়াই, মজুরি মূল্যায়নের দাবি সহ 10 দফার যে লড়াই, সেই লড়াই আমরা অব্যাহত রাখবো।
সংগ্রামে, স্বাধীনতায়, শান্তিতে তাদের অবদান নিয়ে আলোচনা হয় না।
আমরা বাংলাদেশকে শ্রমিক বান্ধব দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে পারবো না। সে কারণে আমাদের শ্রমিকের ইতিহাস রক্ষা করতে হবে, শ্রমিকের অধিকার আদায়ের লড়াই করতে হবে এবং এই বাংলাদেশ যাতে জনগণের একটা গণতান্ত্রিক বাংলাদেশ হয় সেই জন্য আমাদেরকে লড়াই করতে হবে। আমাদের 10 দফা বাস্তবায়নের জন্য পোশাক শ্রমিকরা সারা বাংলাদেশে কাজ করবে, সেই আশা ব্যক্ত করে আবারও সকলকে লাল সালাম জানিয়ে এবং আমাদের যে 10 দফা, সেই 10 দফা বাস্তবায়নের লড়াই, মজুরি মূল্যায়নের দাবি সহ 10 দফার যে লড়াই, সেই লড়াই আমরা অব্যাহত রাখবো। সেই আশা করে সকলকে লাল সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর গণতান্ত্রিক শ্রম আইন বাস্তবায়ন করতে হবে, শ্রম সংস্কার সুপারিশ বাস্তবায়ন করতে হবে, শ্রম সংস্কার সুপারিশ বাস্তবায়ন করতে হবে। দুনিয়ার মজদুর, সবাইকে ধন্যবাদ।
ইতিমধ্যেই জেনেছেন যে শ্রম সংস্কার কমিশন যে কাজ করেছে, যে সুপারিশ জমা দিয়েছে, সেই কমিশনের অন্যতম একজন সক্রিয় সদস্য তাসলিমা আক্তার উপস্থিত আছেন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী, আমাদের এখনকার প্রজন্মের সবচেয়ে আস্থাশীল নেতা, বিশেষ করে শ্রমিকদের কাছে। বাংলাদেশের শ্রমজীবী মানুষ এক সময় কিন্তু অনেক বড় বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে সমস্যা নিয়ে যেত। আমরা যখন ট্রেড ইউনিয়ন করতাম তখন আমরাও যেতাম, কিন্তু আমরা দেখি এখন শ্রমিকরা, অসহায় শ্রমিকরা আমাদের কাছে যায়, গিয়ে বলে যে সাকিব ভাইয়ের কাছে গিয়েছিলাম, এই আমাদের কথাগুলো বলে এসেছি, এখন আপনি কিন্তু আলোচনা করবেন। আমি মনে করি যে আস্থার যে জায়গাটা সেই তৈরি করেছে শ্রমিকদের, যার জন্য আমি তাকে অভিনন্দন জানাই। সেই জোনায়েদ সাকি এখন উপস্থিত আছেন। উপস্থিত আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন নিবেদিত প্রাণ, শ্রমিক বান্ধব, বুদ্ধিজীবী এবং সক্রিয় কর্মী, যিনি কমিশনে স্বেচ্ছাসেবক শ্রম দিয়েছেন 5 মাস আমাদের সাথে। উপস্থিত আছেন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, নারী সংগঠন, ছাত্র ফেডারেশনের নেতৃবৃন্দ এবং আমার ভাই ও বোনেরা। আমি বিস্তারিত বলবো না, কারণ আমি আসলে জোনায়েদ সাকির বক্তব্য শুনি। সুতরাং আমি মনে করি যে তার জন্য সময় দেওয়া দরকার, যাতে তিনি তার বক্তব্য বলতে পারেন এবং আমরা আমাদের কথা বলার চাইতে একজন রাজনীতিবিদদের কাছ থেকে শোনা ভালো। আমিও কিন্তু একজন ট্রেড ইউনিয়ন কর্মী, সুতরাং আমি চাচ্ছি তার কাছ থেকে শুনতে। এই এক মাস একদিন আগে শ্রম সংস্কার কমিশন তার সুপারিশ দিয়েছে।
এইটা প্রথম রাজপথের সমাবেশ সেই কমিশনের সুপারিশের বাস্তবায়নের জন্য। এই জন্য আমি গার্মেন্টস শ্রমিক সংঘ থেকে আরেকবার অভিনন্দন জানাচ্ছি। একটা সুপারিশ বা দাবিনামা বহুভাবে প্রত্যাখ্যান করা যায়, তার মধ্যে একটা প্রত্যাখ্যান হচ্ছে বিরোধিতা, আর একটা প্রত্যাখ্যান হচ্ছে উপেক্ষা। তো যাদের নিয়ে অনেক বিরোধিতা থাকে তারা আলোচনায় থাকে, আর আমাদেরটা হয়ে গেছে প্রথম 5-7 দিনের পরে, মে দিবসের পরে এটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে না বুদ্ধিজীবী মহলে। আমারে জোনায়েদ সাকি বলতেছিল যে খুব বেশি আলোচনা হচ্ছে না, এবং আমিও মনে করতেছিলাম আলোচনা হচ্ছে না, কারণ এইটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা, যে শ্রমজীবী মানুষের রক্ত নিয়ে যেমন আলোচনা হয় না, ঘাম নিয়ে আলোচনা হয় না, উন্নয়নে তাদের অবদান নিয়ে আলোচনা হয় না, সংগ্রামে, স্বাধীনতায়, শান্তিতে তাদের অবদান নিয়ে আলোচনা হয় না, ঠিক তেমনি তাদের দাবিনামা নিয়ে, তাদের সুপারিশ নিয়ে আলোচনা হয় না, যতক্ষণ পর্যন্ত না তারা রাস্তা অবরোধ করে চলাচল বন্ধ করে। এবং সেই আলোচনা হয় কি, শ্রমিকরা ন্যায্য দাবি নিয়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে, এই খবর কিন্তু হয় না। খবর হয় শ্রমিকদের রাস্তা অবরোধের জন্য জনদুর্ভোগ তৈরি হয়েছে। এই অবস্থাটা পাল্টাতে হবে। শ্রমজীবী মানুষ থাকবে আলোচনার কেন্দ্রবিন্দু, তাদের সংগ্রাম, তাদের বঞ্চনা, তাদের অধিকারীনতা, তাদের অংশগ্রহণ, তাদের অবদান আলোচনার কেন্দ্রবিন্দুতে আনতে হবে। এবং এটা আনার জন্যই আমরা যারা দীর্ঘদিন যাবৎ শ্রমিকদেরকে আলোচনার কেন্দ্রবিন্দুতে আনার জন্য কাজ করতেছি, করেছি, তারাই এই শ্রম সংস্কার কমিশনের সুপারিশ প্রদান করেছি। এটা সরকার গঠন করলো, এটা কোনো সরকারি কমিশন ছিল না, এটা একটি স্বাধীন কমিশন ছিল। আমরা এখানে যারা কাজ করেছি তারা তাদের জীবনের সিংহভাগ এই শ্রমজীবী মানুষের জন্যই দিয়েছি, কাজ করেছি, তাদের সাথে কাজ করেছি, আপনাদের সাথে কাজ করেছি। এবং আমরা সুপারিশ যখন করেছি, আমরা লক্ষ্য করেছি যে কোনোভাবেই এই সুপারিশ যেন মলাট বন্দী না থাকে। এই সুপারিশ শুধুমাত্র সরকার কিছু জিনিস বাস্তবায়ন করবে ব্যাপারটা এরকম না। এই সুপারিশ শ্রমিক আন্দোলনের একটি দাবিনামা হবে, এই সুপারিশ শ্রমিক আন্দোলনের জন্য একটি ম্যাগনা কার্টা হবে, এটাই হচ্ছে আমাদের দাবি, উদ্দেশ্য। তাই যখন এই লিফলেটে 10 দফার প্রথম দফা যখন বলা হয়েছে শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করো, তার মানে এই 10 দফা কিন্তু কয়েকশো দফায় রূপান্তরিত হয়েছে। কারণ ওই কমিশনে আমরা যেমন 25টা প্রধান দাবি দিয়েছি, আমরা ঠিক তেমনি যে দাবি দিয়েছি আমরা সংখ্যা দিইনি, কারণ আমরা মনে করি না এটা সংখ্যায় আবদ্ধ করা উচিত, দরকার। শ্রমজীবী মানুষের যে সকল ক্ষেত্রে যেখানেই তাদের অধিকারহীনতা আছে, যেখানেই তাদের অধিকারকে লঙ্ঘন করা হচ্ছে, বঞ্চনা হচ্ছে, যেখানেই তাদেরকে করুণার পাত্র তৈরি করা হচ্ছে, সেখানেই যেন এই শ্রম সংস্কার কমিশনের সুপারিশ স্পষ্ট করতে পারে, এটা আমরা চেষ্টা করেছি। আমি আগেই বলেছি আমি বাড়াবো না, কিন্তু এই দলিল এখন আপনাদের দলিল, এই দলিল এখন বাংলাদেশের 8 কোটি মানুষের দলিল, এটা শুধু কমিশনের দলিল না। যে সমস্ত গার্মেন্টস শ্রমিক সংহতির মতো যারা এই দলিলকে সাথে যুক্ত ছিলেন, এর বাইরে অনেকেই যুক্ত ছিলেন, তারা এই দলিলকে এগিয়ে নেবে, কিন্তু আমাদের সমস্ত 8 কোটি শ্রমজীবী মানুষ এবং ছাত্র নারী সমাজ সবাইকে একাত্মবদ্ধ করতে হবে।